প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন krishi kotha ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ আটষট্টি হাজার গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকেন। তাই এই সকল শ্রেণী পেশার লোকের খাদ্য চাহিদা পূরণ করে ক্ষুদ্র ক্ষুদ্র খামারিরা। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জের দূর দূরান্ত ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার কাবারিখোলার গ্রামে শামীম ভাইয়ের হাঁসের খামারে। ওনার খামারে হাঁসের রোগ হয়েছিল এবং এই এই রোগে তার কিছু হাঁস মারা গেছে। আমরা শুনবো সেই খামারের কি পরিমাণ হাঁস মারা গেছে এবং এই রোগ প্রতিকার হিসেবে তিনি কী কী ওষুধ ব্যবহার করছেন এবং তিনি এই ওষুধগুলো ব্যবহার করে কতটুকু সফলতা অর্জন করছেন। চলুন সেই খামারের সাথে সরাসরি কথা বলি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নিয়ে আসছি আমাদের এই শামীম ভাইয়ের হাঁসের খামারে। ওনার খামারে রোগ হয়েছিল, কি রোগ হয়েছিল এবং সেই রোগের জন্য কি তিনি কী কী ব্যবহার করছেন এবং সেই রোগে তার কি পরিমাণ হাঁস মারা গেছে এবং তার কি পরিমাণ লস হয়েছে, শুনবো সেই খামারের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি ভালো।
আপনার নামই তো শামীম ভাই, আপনি তো খামারটা পরিচালনা করেন বা আপনার এই খামারটা আপনার, হ্যাঁ?
জি শামীম ভাই। জি
তো আপনার এখানে এখন কতগুলো হাঁস আছে?
এখন আট হাজার চারশোর নিচে চলে আসছে,
চারশো। এর আগে ছিল কতটি আপনার?
ছিল পাঁচশো পাঁচশোর কিছু সামথিং আর কি।
পাঁচশো ছিল আর কি, পাঁচশো একটু বেশি ছিল। তো আপনার এখানে হাঁসের রোগ হয়েছিল, কি রোগ হয়েছিল আপনার হাঁসের?
জি হাঁসের রোগের মধ্যে আবহাওয়ার পরিবর্তন, মানে বৃষ্টি বাদলের মধ্যে বিলে রাখতাম তো ওই ঠান্ডা লাগছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলেন। একটু ঠান্ডা লাগছিল। তাছাড়া কি আর কোনো রোগ হয়েছিল?
না, এ পর্যন্ত কোনো রোগ হয় নাই আর কি।
ঠান্ডা লাগার কারণটা কি আমাকে একটু বলবেন আপনি?
তো আবহাওয়ার পরিবর্তন, তারপরে আপনার বৃষ্টি ছিল তিন চার দিন, মানে বিলে রাখতাম হাঁসের আপনার ওই মানে পানি বাড়তির কারণে হাঁসের বসারও তেমন জায়গা ছিল না।
জি, এই জন্য হাঁসের ঠান্ডা লাগছিল।
জি
প্রিয় দর্শক, আমাদের এই ভাইয়ের যে পাঁচশো প্লাস হাঁস ছিল, সেই হাঁস থেকে কিছু হাঁস মারা গেছে। হ্যাঁ, তার হাঁসটা রোগ হওয়ার রোগের যে ঠান্ডা লাগার কারণ সেটা হচ্ছে বিলের পানি, নতুন পানি আসছে, আবহাওয়ার একটা পরিবর্তন ঘটছে, এই জন্যে হাঁসের ঠান্ডা লাগছে বা হাঁস বসার কোনো ভালো শুকনো জায়গা পায় নাই, যার জন্য হাঁসের ঠান্ডা লাগছে। আচ্ছা, হাঁসের যে রোগ হয়েছিল, ঠান্ডা লাগছিল, হ্যাঁ, ঠান্ডা লাগার জন্য আপনি কিছু হাঁস মারা গেছে। আচ্ছা, এই ঠান্ডা লাগার জন্য আপনি কি ওষুধ ব্যবহার করতেছেন?
জি, বর্তমানে মানে এজিন বেড ব্যবহার করতেছি আর ফার্স্ট বেড ট্যাবলেট।
এই ট্যাবলেটগুলো ব্যবহার করতেছেন।
জি,
আচ্ছা, এইগুলো কিভাবে ব্যবহার করেন আপনি?
এটা আপনার ওই পানির সাথে দেই, মানে হাঁস কি পরিমাণ পানি খায় ওই পরিমাণ পানির সাথে মানে লিটারে এক মিলি ওষুধ, এইভাবে আর কি, তরল তরল আর ফার্স্ট বেডটা বড়ি আর কি।
হুম হুম এক মিলি ওষুধ, এটা তো তরল, তরল, হ্যাঁ, শিশি বড়ি মানে ট্যাবলেট জাতীয়, ওর ভিতরে গুঁড়া থাকে কিন্তু ট্যাবলেট জাতীয়।
জি হ্যাঁ,
তো এই এই ওষুধগুলো ব্যবহার করে আপনি কি কার্যকারিতা কতটুকু পাইছেন?
তো মোটামুটি এজিন বেড ব্যবহার করার পরে অনেকটা উন্নত। আর গায়ে প্রচণ্ড জ্বর ছিল, তো এই জন্য ফার্স্ট বেডও ব্যবহার করছি।
হ্যাঁ,
তো ব্যবহার করার পরে জ্বরটার আর কি অনেকটাই পরিবর্তন আসছে।
তাহলে জ্বরের জন্য আপনি কি ইউজ করতেছেন, ব্যবহার করতেছেন কি ওষুধ?
ওই First bed.
First aid. First aid তো জ্বর চলে যায়। হ্যাঁ, আপনি কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছেন আর কি?
হ্যাঁ, তাও তো মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মানে মতো এরকম তো হবেই আর।
আপনার হাঁসে কি ডিম আসছিল?
হ্যাঁ জি, ডিম
কত পার্সেন্ট ডিম আসছিল? কতটি ডিম আসছেন আপনি ছয় পাঁচশো হাঁস থেকে?
ডিম আপনার একশো সত্তর পঁচাত্তরটা মানে প্রতিদিনে কেবল বাড়া শুরু করছিল, এরকম অবস্থায়।
বারো। হ্যাঁ, এখন কি হাঁস ডিম দিচ্ছে? এখন এক পিসও ডিম দিচ্ছে না।
না, এখন ডিম দিচ্ছে না। না,
ডিম না দেওয়ার কারণটা কি?
ডিম না দেওয়ার কারণ মনে করেন যে অসুস্থ হয়ে পড়ছে, এখন কি আর এই অবস্থায় ডিম দেয় আর কি।
তা আপনি কি বলেন, আপনি এই ওষুধগুলো খাওয়ানোর পর আপনার হাঁস পরিপূর্ণ সুস্থ হবে?
আশা করি সুস্থ হবে, তার কারণ পরিবর্তন অনেকটা দেখা যাচ্ছে আর কি। মানে হাঁস যে অবস্থা হয়েছিল এরকম ডাক ছিল না হাঁসের।
হ্যাঁ, হাঁসের ডাক ছিল না।
না,
প্রিয় দর্শক, আমার এই শামীম বাড়ির হাঁসের খামার, ওনার পাঁচশো প্লাস হাঁস ছিল। এই হাঁসগুলা একদম স্তব্ধ হয়ে গেছিলো, মানে বসে পড়ছিল। হাঁস থেকে হাঁস থেকে উনি আশা ছেড়ে দিয়েছিলেন। তারপরেও হাঁসের ওষুধ খাওয়ানোর পরে এখন হাঁস অনেকগুলো সুস্থ, বা হাঁসের একটা মুক্ত ডাক সে দেখতেছে যে যে ডাকটা তার ছিল না, এখন হাঁসগুলো কত সুন্দর ডাকতেছে, যার জন্য খামারে আমার নতুন করে আশা ফুটছে। আচ্ছা, এখন এই হাঁস থেকে আপনি কি পরিমাণ আশা করেন যে আমার এই হাঁস যখন সুস্থ হবে আপনি কি পরিমাণ লাভবান হতে পারবেন?
এখন হয়তো যেহেতু একটু সমস্যা হয়েছে, মানে আমার যে আশা ছিল যে হয়তো প্রোডাকশন আমি ভালো পাবো, হয়তো একটু কমে যাবে, কমে যাবে বা হাঁসও ক্ষতিগ্রস্ত হলে আমি এই আর কি।
কমে যাবে। হ্যাঁ, ক্ষতি নেই। আচ্ছা, ক্ষতি হওয়ার পরে আপনি চিন্তা করেন না, না আমি হাঁসের খামার করবো না, এরকম চিন্তা ভাবনা?
না না, এরকম চিন্তা ভাবনা নাই। মানে জি, ব্যবসা করলে লাভ লস বা রিস্ক থাকবেই।
মানে লাভ লস তো অবশ্যই আছে হাঁসের খামার। হাঁসের খামার তো একটা ব্যবসা, এটা এটাতে রিস্ক থাকতেই পারে।
জি,
যাক, আল্লাহ না করুন, উনি অনেক আগেই টের পেয়েছেন, যার জন্য হাঁসগুলো এখন সুস্থ আছে, না হলে হাঁসগুলো হয়তো মারা যাওয়ার সম্ভাবনা ছিল, তখন খামারিটা পরিপূর্ণ পুরাটাই লসের সম্মুখীন পড়তো। আচ্ছা, আপনি কি মনে করেন যারা নতুন খামারি তারা যদি এই ধরনের এই ওষুধগুলো এই রোগে পড়েন, এই আপনি যে ওষুধগুলো খাওয়াইছেন এই ওষুধগুলো যদি খাওয়ান সমাধান হওয়ার সম্ভাবনা আছে?
হওয়ার সম্ভাবনা আছে, তারপরেও আপনারা মানে যারা ডাক্তার আমাদের মানে উপজেলা বা এমনি অন্যান্য ডাক্তার আছে, পশু ডাক্তার যারা, এদের সাথে পরামর্শ করে খাওয়ানো এটাই উচিত, এই আর কি আমি মনে করি।
বেটার বেটার। হ্যাঁ, আপনি কোথা থেকে পরামর্শ নিয়েছিলেন?
আমি আমার মানে উপজেলা সহকারী তো মানে প্রায় সময় তার সাথে যোগাযোগ হয়, তারপরে প্রধান যে ইয়া আছে ওনার সাথেই আর কি
হুম, কথা বলে আপনি আর কি এই
জি
ওনার ওষুধগুলো ব্যবহার করে আপনি মানে এখন সমাধান আর কি।
ব্যবহার করছি আর কি। হ্যাঁ জি।
প্রিয় দর্শক, পিছনে যে খামারটা দিয়েছেন, খামারে এখন ওনার হাঁসগুলো বন্দি রাখা আছে। আচ্ছা, এই বন্দি রাখার কারণটা কি?
বন্দি রাখার কারণ মানে হাঁসের ঠান্ডা জ্বর এই অবস্থায় পানিতে দেওয়া যাবে না, তাহলে ঠান্ডা জ্বর আরও বাড়বে, এই কারণে মানে শুকনা জায়গা রাখার প্রয়োজন, এই জন্য আর কি।
মানে আটকায় রাখছেন আর কি, আটকায় রাখছেন। খাবার খাবারের জন্য আপনি কি খাবার দিচ্ছেন এখন?
খাবার এখন শুধু ধান খাচ্ছে না।
ধান, গম টম দিচ্ছেন না? তো প্রিয় দর্শক, আমাদের শামীম ভাই যে হাঁসের খামারটা করছে, এই খামারে ওনার এখন চারশো প্লাস হাঁস আছে। এই হাঁসগুলা ওনার রোগে আক্রান্ত হয়েছিল, যার জন্য উনি এই রোগের বিভিন্ন ওষুধ ব্যবহার করে থাকেন, তো করে আসছেন, ব্যবহার করে আসলে এই রোগ থেকে অনেক নিরাময় পাইছেন। যার জন্য উনি যারা নতুন ভিউয়ার্স, নতুন খামারি, যারা নতুন এই রোগে হাঁসের রোগে ভুগছেন, তারা ওনার যে ওষুধগুলো খাওয়ালে আসলেই এই সমাধান হওয়া সম্ভব। যতটুকু ক্ষতি হয়েছে তো ধরার মধ্যে না, তারপরেও হাঁসের খামার করে আমাদের খামারিটা লস। লস কেন? কারণ হচ্ছে রোগে আক্রান্ত করে হঠাৎ করে এতগুলো হাঁস মারা গেছে। তারপরেও উনি উনি রাগান্বিত হননি বা খামার বাদ দেননি, যে যেখানে লস হয়েছে সেখান থেকে তিনি খুঁজতেছে, তো খুঁজলে তিনি পাবেন, এই আশাতে উনি খামারে আবার ধরে রাখছেন বা খামারটি এখনও পরিচালনা করছেন। তো আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।